ফেসবুক পেজ খুলবেন কিভাবে? আপনার ফেসবুক ওপেন করার পরে থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পরে এখানে পেজ লেখা আছে, পেজে ক্লিক করবেন। পেজে ক্লিক করার পরে উপরে বাম সাইডে লেখা আছে পেজ তৈরি করুন, এখানে ক্লিক করবেন। এখানে দুইটি ক্যাটাগরির মাঝে একটি ক্যাটাগরি সিলেক্ট করে নিতে হবে। একটি আছে ব্যক্তিগত আর একটি আছে প্রফেশনাল। তা আপনি প্রফেশনাল যেটা, এটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে সেভ করে নেবেন। এখানে আপনার পেজের নাম দিতে হবে, আপনার পেজ কোন নামে হবে নামটি দিতে হবে। এখানে একটি নাম সিলেক্ট করে সেভ করে নেবেন। এখানে একটি ক্যাটাগরি সিলেক্ট করে নিতে হবে। একটি বা দুইটি, তিনটির বেশ ক্যাটাগরি নিতে পারবেন না, আপনি একটি বা দুইটি ক্যাটাগরি সিলেক্ট করে দিবেন। তাই আমি দুইটি ক্যাটাগরি সিলেক্ট করে দিলাম। আপনার ভিডিওটা যে বিষয়ে, এই বিষয় নিয়ে আপনি একটি ক্যাটাগরি সিলেক্ট করে নেবেন। ক্যাটাগরি সিলেক্ট করা হয়ে গেলে আপনি সেভ করে নেবেন নীল অপশনে, নিচের যে নীল অপশন। এখানে কিছু অপশন এসে গেছে। এখানে একটি বর্ণনা লিখতে হবে আপনার পেজের, আপনার পেজ কোন সম্বন্ধে আপনি পেজ তৈরি করবেন, কি বিষয় নিয়ে একটি বর্ণনা এখানে লিখে দিতে হবে। তাই আমি একটি বর্ণনা এখানে লিখে দিলাম, আমার পেজ কোন বিষয়ে, এই বিষয়ে আমি এখন এখানে লিখে নিলাম, লিখে এখানে সেভ করে নিলাম।
এখানে সেভ করে নেবেন, নিচের যে নীল অপশন আছে এখানে ক্লিক করে সেভ করে নেবেন। এখানে একটি ফটো দিতে হবে। এখানে ক্যামেরার আইকনে ক্লিক করে একটি ফটো সিলেক্ট করে নেবেন। গ্যালারি থেকে একটি ফটো সিলেক্ট করে নেবেন। আমার ফটো সেভ হয়ে গেছে, এই দেখুন। এখানে আপনি যদি কেউ অ্যাড করতে চান তাহলে অ্যাড করে নিতে পারবেন। আপনি যে কেউ অ্যাড করতে পারবেন এখানে, আপনার ইচ্ছা মতন এখানে অ্যাড সেভ করে নেবেন। তাই আমি আমার মতন সেভ করে নিলাম। এখানে কন্টিনিউ করে দিবেন। এখানে দুইটি অপশন আছে, আপনি সিলেক্ট করতে পারেন, নাও করতে পারেন। তাই আমি নিচেরটা সিলেক্ট করে সেভ করে নিলাম। এখানে সেভ করে নেবেন নিচে ক্লিক করে। আমার পেজটি তৈরি হয়ে গেছে, এই দেখুন আমার পেজটি তৈরি হয়ে গেছে। এখন আপনার কিছু কাজ বাকি আছে, ইমেল, ফোন নম্বর আপনি সেট আপ করে নেবেন। সব কিছু সেট আপ করা হয়ে গেলে আপনার পেজ সম্পূর্ণ হয়ে যাবে। তাই আজ এই পর্যন্ত আমার ভিডিও। যদি ভালো লাগে আমার চ্যানেলটির সাথে থাকুন। সবাইকে ধন্যবাদ।